হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো, আমি এখানে আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। দেখো, রৌ মাছ আনা হয়েছে, এগুলোকে ধুয়ে সব রেডি করে নুন হলুদ মেখে নেওয়া হলো। তোমরা সবাই দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখানে মাছের নুন হলুদ মাখানো হয়েছে। আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও, বন্ধু হয়ে আমার পাশে থাকো। দেখো বন্ধুরা, এখানে নুন হলুদ মাখানো হয়েছে। দেখো মাছটাও ভাজা বসানো হয়ে গেল বন্ধুরা। দেখো মাছ ভাজাও রেডি। এখানে মাছের মাথা দিয়ে আলু, পেঁয়াজ, মরিচের গুঁড়া, ধনিয়া পাতা সব কিছু একসাথে মেখে মাছটাকে রান্না করা হবে। তোমরা সবাই দেখতে থাকো আমি কিভাবে কি করলাম। দেখো আলু পেঁয়াজও কাটা রেডি। এখানে আলু আছে, পেঁয়াজ আছে, ধনিয়া পাতা আছে, কাঁচা লঙ্কা আছে।
হ্যাঁ।
দেখো মাছটা সব একসাথে মেখে নেওয়া হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
বন্ধুরা দেখতে থাকো। দেখো এই যে মাছটা আমি চুলাতে বসিয়ে দিলাম।
সেই। হ্যাঁ। হ্যাঁ, সেই। হ্যাঁ।
দেখো বন্ধুরা, আমার মাছ শুকনো বসানো হয়ে গেল।
কোনটা যে ইয়ে করবো পিঙ্ক কালার।
এখানে মাছের জন্য টমেটো আলু দিয়ে একটা বানানো হবে। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হলো। দেখো বন্ধুরা, আরেকটু লাল হবে, তারপর নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার আলু ভাজাও রেডি মাছের জন্য।
হ্যাঁ,
বন্ধুরা দেখো, এখানে আমার মাছ ভাজাও রেডি হয়ে গেছে তরকারির জন্য।
গরমের মধ্যে খাই তো কি হোক মানুষে। হ্যাঁ। হ্যাঁ।
বন্ধুরা দেখো, মাছ শুকনোটাও রেডি। মাছের মাথাটাকে একটু ভেজে নেওয়া হয়েছে। মাছ শুকনোটাও রেডি হয়ে গেল।
দেখো বন্ধুরা, মাছ শুকনোটা ভাজা ভাজা হয়ে গেল। তারপর একটু জল ছিটে দেওয়া হবে, না হলে তো এটা শুকনো হয়ে যাবে বেশি, ভাতটা মেখে খাওয়া যাবে না। বন্ধুরা সবাই ভিডিওটা ফুল ওয়াশ করে দেখবে, আমিও সবার পাশে থাকবো বন্ধুরা। তার জন্য একটু একটু ভিজা ভিজা করতে হবে বন্ধুরা। দেখো এখানে একটু ঝোল দেওয়া হলো। দেখো বন্ধুরা, আমার মাছ শুকনোটাও রেডি হয়ে গেল, একটা পাত্রতে নেওয়া হয়েছে। এখানে বন্ধুরা দেখো টমেটো আলু দিয়ে মাছ রান্না করব। তেলের মধ্যে পেঁয়াজ দেওয়া হয়েছে। তারপর দেখো মশলাগুলোকে একসাথে কষানো হবে। তারপর টমেটো আলু দিয়ে মাছ দিয়ে রান্না করা হবে। দেখো আমার মশলাটাও কষানো হয়ে গেল, টমেটো দেওয়া হয়েছে বন্ধুরা। দেখো মাছের ঝোল দেওয়া রেডি, ঝোলটাও একটু উতরান উঠে গেল। এখানে আমার মাছের টমেটো আলু দিয়ে ধনিয়া পাতা দিয়ে মাছের ঝোল রেডি হয়ে গেল। বন্ধুরা তরকারির কালারটা দেখো খুব সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ, টমেটো, লেবু সব একসাথে রেডি করে নিলাম। খাওয়ার জন্য লেবু আর পেঁয়াজ কেটে নিলাম। আর টমেটো দিয়ে মাছ দিয়ে একটা রান্না করব। শুধু টমেটো দিয়ে আর মাছ দিয়ে একটা চচ্চড়ি বানানো হবে। দেখো বন্ধুরা, তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। দেখো এখানে মিক্সিতে মশলা রেডি করে নিলাম, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ মিক্সিতে করে নিলাম। তারপর দেখো পেঁয়াজও তেলে দিয়ে দিলাম।
তারপর বন্ধুরা দেখো মশলাও দিয়ে দিলাম তেলে। এখন মশলাটা কিছু কষানো হয়ে গেল, তারপর টমেটো ঢেলে দেব। বন্ধুরা দেখো এক হাতে ক্যামেরা ধরছি আর এক হাতে রান্না করছি, তো তার জন্য একটু অসুবিধা হয়ে যায়। দেখো বন্ধুরা টমেটো দিয়ে দিলাম, মশলা কষানো হয়ে গেল, তারপর টমেটো ঢেলে দিলাম। দেখো আমার মশলা টমেটো কষানো হয়ে গেল। তারপর একটু ঝোল দিয়ে টমেটো দিয়ে মাছ চচ্চড়িটা বানানো হয়েছে, এটাও রেডি। ঝোল দিয়ে দিলাম। বন্ধুরা দেখো ঝোল দিয়ে দিলাম, মাছের সাথে মাছও দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা আমার ঝোলটা উতরান উঠে গেল। গরমের জন্য ভিডিওটা দিতে ইচ্ছা করে না, অনেক কষ্ট হয়ে যায় গরমে। আর মধ্যে কতদিন মোবাইলটাও খারাপ ছিল। বন্ধুরা দেখো এখানে আমার মাছের ঝোল রেডি। দেখো মাছ চচ্চড়িটাও রেডি হয়ে গেল। এখন একটা পাত্রতে ঢেলে নিলাম। বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, বন্ধু হয়ে আমার পাশে থাকো, আমিও সবার পাশে আছি। বন্ধুরা ভিডিওটা ফুল ওয়াচ করে দিবে। Tata bye.